ওর নিউজ আমার লাগবই, ওই উত্তরে হোক দক্ষিণে হোক, ওর থানা ওয়াট আমার লাগবই, মান সম্মানের ব্যাপার কিন্তু। আচ্ছা ঠিক আছে, জানাইস।
বস, আপনার এই জুতো জোড়ার দাম কত?
দেখতাছ তো একটা ভেজাল নিয়ে বইছি, এনে তুই জুতার দাম জিজ্ঞেস করতেছ, তোর বেটা জুতা দে মারা দরকার।
তোর তো কোনো টাইমিং সেন্স নাই বেটা।
মামা, আমাকে ওই জায়গায় সবচেয়ে হিবার প্লাকে ডান্সার আছেন, ও আর হুকার ভিতরে লাথি মারছে, চিন্তা করেন আপনি।
ওই বেটা কই আমার হোগায় লাত্তি দিছে, যখন আমার হোগায় লাত্তি দিবার গেছে আমি তো মানে সাইড কেটে গেছি গা, তুই দেখাস নাই বেটা? আরে বেটা, তত তোর কানের নিচে যে চটকানা গুলো গোলা দিল ওইটা না কাকা করে খুবই।
আমারও কই চটকাটা দিছে বেটা, আমার যখন চটকাটা দিতে লইছে তখন তো সাইড দিয়ে গেছে গা। বিশ্বাস করেন কাকা, ওর যে চটকাটা দিছে এটাতে আবার চোখটা পানি বেড়ে গেছে গা।
বুঝলাম না, তুই এরম বাড়তি কথা কইতাছিস কে? তো তোরে ওই যে গারানি গুলা দিছে তুই কাকা করতে স্বীকার কর, শরম পাওয়ার কি আছে? আমরা আমরাই তো।
তোরা দুজন কি করছিলি? খালি মাইরি খাইছস, তোরা দুজন গাড়াইতে পারস না রে?
তো তুই এনে কি করব? ওরাতে তো মেশিন আছিল, ওরাতে যদি মেশিন না থাকতো ওর জানাজা পড়তাম, বুঝছো কাকা?
অগো আসলে কলজা ছোট, বুঝছ নাই? আমি থাকলে ওর মেশিন ওর পিছনটা ঢুকাই দিতাম। কল দিবি না আমারে?
আপনাকে দুজনে কল দিয়ে যেতে আমাকে ফোনে চার্জ শেষ হয়ে গেছে গা।
হয় একটা মিটিং এ আছিলাম।
ও একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, ফরেন ক্লায়েন্ট।
এই গুত্তা জীবন, তোমার আমার কোন ফরেন ক্লায়েন্ট?
বার্মিস।
বার্মিস?
হয় একটা বার্মিস ক্লায়েন্টের লগে মিটিং আছিল, ওর কাছ থেকে কেবল নিতাছি, আমার লাইনটা একটু ফাস্ট করা লাগবে।
আপনি বার্মিস কেবল নিতেছেন কি? বার্মিস কেবল নিলে আপনার নেট আরো স্লো হয়ে যাবে। কাকা আমি চায়না কেবল ইউজ করি, চায়না কেবলটা খুব ভালো।
হ্যাঁ কাকা, আপনার নেটটা আমি ইউজ করি, আপনার নেটটা অনেক স্লো।
দেখো তো ভাই, আপনি আমার লাইনটা চালান, আমার লাইনটা খুব ভালো, তো কোনো টাকা পয়সা লাগবে না।
ওই লাইনের লাভ বাদ দে, একজন যে এলাকায় ঢুইকা ইয়াসিন আর জিহাদরে গাড়াত হয়ে গেল, ওটা লয়ে চিন্তা কর।
ওরে খুঁজা বাইর করমু, পরে ওরে গাড়ামু।
তোমার কি ঠিকানা কয়ে হয়ে গেছে? যে লোক এলাকায় জিহাদ আর ইয়াসিনের মতো দুইটা বিখা হচ্ছে গাড়াত হয়ে গেছে, এই লোকের কিন্তু হ্যাডাম আছে, এই লোকের কিন্তু বেশি চারটা।
এ শালম বড় তো পুরো চিন্তা হয়েছে, ওই নাই কইতাছে প্লেনে টিকিট মিকিট কেটায়া পড়বো, ওই আমার ভিডিও পাঠাইতেছে, জিদ দিয়ে দেওয়াল মেল ঘুষাইয়া ফাটা লাইতেছে।
বেড়া তুই ওর ফাফর কে লিগা হুনস, ওর প্লেনের ভাড়া ওইখানকার এক মাসের বেতন বেড়া।
আলা দিয়ে পুরা মজা লইল আঙ্গ লগে। ওই কি কয় জানোস কি রে, তোরা দুজন এক লোক গাল খেয়ে গেলি, ওরে কেমনে বুঝাই, মেশিন দিয়ে আঙ্গ দুজনের বিচি কান্দে উঠে গেছে।
দুইজন মানে বিচি তো কান্দে উঠছে তোর, তো তুই তুই দেহস নাই আমি যে দৌড় দিছি লাড়ি লেগা।
ভাই ওই দিন যদি আমি থাকতাম আর মিশিং মিশিং রাতে বাড়িতে ভেঙে লাইতাম।
তুই বালটা হালাইতি আমার।
আমি মামা একশো পার্সেন্ট শিওর, ওই দিন যে আগুনটা দেখছিলাম ওই আগুনের লগে ডিস্কোর কোনো একটা লিঙ্ক আছে।
হ মামা, তুই ঠিক কইছস।